রাব্বুল আলামিন নিষেধ করেছেন। এরপর আল্লাহ বলছেন হাম্মাজিম মাশাইম বিনামিম। দুই নম্বর আল্লাহ নিষেধ করেছেন, খবরদার পেছনে নিন্দাকারী হাম্মাজ, পেছনে নিন্দাকারী মাশাইম বিনামিম। আর একটা চরিত্র হচ্ছে যারা চগলখড়ি করে, একজনের কথা পিছনে একের কথা অন্যের কাছে লাগায় দিয়ে বেড়ায়, এদের সাথেও সম্পর্ক রাখা যাবে। এই মাহফিল কেন করা হচ্ছে? অমুক দলের ম্যানিফেস্টো বাস্তবায়ন করার জন্য করা হচ্ছে। অতএব এই মাহফিলটা না হলেই ভালো হয়। সামনে আসে বলে, রবিউল ভাই এত বড় মাহফিল করছেন, পাঁচশোটা টাকা নেন। এই ধরনের চগলখোর আছে কিনা? আছে কিনা? এরা অনেকগুলো আছে টুপি দাড়ি পরা শয়তানের আপন ভাই। অন্য লোকেরা করে না, এইগুলাই বেশি করে। এইগুলা উনার মতের সাথে যায় নাই, উনার মনের সাথে মিলে নাই, এই জন্য উনি মাহফিল যেন বন্ধ হয়ে যায় এরকম ইনজেকশন দেয়। আল্লাহ বলছেন হাম্মাজিম মাশাইম বিনামিম, পিছনে যারা কথা লাগায় এদের সাথে মুসলমানের সম্পর্ক থাকবে। আল্লাহ রাব্বুল আলামিন এরপরে বলছেন আরো কতকগুলা চরিত্র আছে, মান্নাইল লিল খাইরি মুতাদিন আসিম, পাপিষ্ঠ সীমা লঙ্ঘনকারী আর কল্যাণের কাজে যারা বাধা দেয়, ইমানদার তাদের কাছে যাবে না। ইমানদার কল্যাণের কাছে যে বাধা দেয়, কল্যাণমুখী যে কাজ করে না, ইমানদারের সম্পর্ক কি তাদের সাথে থাকবে? বলতেছেন তো না, কিন্তু যেইগুলার সাথে ঘোরেন আর মিশেন এগুলা তো বেশিরভাগ বেনামাজি, বেশিরভাগ বিড়িখোর, বেশিরভাগ গুলা সুদখোর, বেশিরভাগ গুলা ইসলাম এবং মুসলমানদেরকে নিয়ে টিটকারি করে পছন্দ করে না। আপনার চলাফেরা সবগুলা তাদের সাথে। এত ঠিক বলেন না, তাদের সাথে চলাফেরা নয়, বরং ওই রকম কোয়ালিটির মানুষ আমরা নিজে নিজে নামাজ পড়ে না, আবার বলছে যে ঠিক। অনেকে এখানে আছে এশার নামাজ পড়ে আসে নাই, আল্লাহ বাঁচায় রাখলে ফজর পড়বে না। মুরব্বী রাগ করছেন? আপনাদের একটু পিছাই যেতে বলছিলাম, মনে কষ্ট পাননি তো? আছে কিনা এরকম লক্ষণ? প্রিয় ভাইয়েরা, এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন বলছেন মান্না ইল খাইরি মুতাদিন আসিম, পাপিষ্ঠ সীমা লঙ্ঘনকারী তাদের সাথে ইমানদারের সম্পর্ক থাকবে। আর আল্লাহ রাব্বুল আলামিন বলছেন দুনিয়ার বুকে যারা কল্যাণের কাজে বাধা দেয় তাদের সাথেও সম্পর্ক থাকবে না। সর্বশেষ আল্লাহ বলছেন উতুল্লিন বাদা যালিকা জানিম, আল্লাহ বলছেন এরা স্বভাব চরিত্রে বড়ই নিষ্ঠুর হয়, আর এদের অধিকাংশের বাপের ঠিক নাই। ভালো করে বুঝে নেন, কথা যদি আমার হয় জিহ্বা কেটে দিবেন। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, আয়াত নাম্বার বলে দিলাম, সূরা কলম আটষট্টি নম্বর সূরার বারো নম্বর আয়াত যাকে দেখে নেবেন। আল্লাহ বলছেন উতুল্লিন বাদা জানিম, এদের স্বভাব চরিত্র হবে নিষ্ঠুর, আর এই কাজগুলা যারা করবে এদের বাপের ঠিক নাই। ও সাবধান প্রিয় ভাইয়েরা, আল্লাহ রাব্বুল আলামিন এই জন্য বারবার নিষেধ করছেন পিছনে নিন্দাকারী এই মানুষগুলার থেকে বেঁচে থাকতে হবে। এবার চলেন তোর বিপরীত চরিত্র কেমন হয়, জান্নাতি চরিত্র কেমন হবে। আমার রসুল বলছেন জান্নাতি চরিত্রের ছোট্ট একটু ছাঁচ বলে দেই। আমার নবী বলছেন জান্নাতের চরিত্র হবে দুর্বল, দুর্বল তারা অধিকাংশ, দুনিয়ার মানুষ চাপে টাপে ফেলে তাকে দুর্বল করে রাখছে, কিন্তু ওই মানুষটা আল্লাহর কাছে এত প্রিয়। রাসূল বলছেন লাউ আকসামা বিল্লাহ, যদি আল্লাহর কাছে ওই দুর্বল মানুষটা কসম করে কিছু চায়, আমার রব্বুল আলামিন তাকে না দিয়ে থাকেন না, ওই মানুষটা দুনিয়ায় থাকতেই জান্নাতি চরিত্রের। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন বলছেন জান্নাতি চরিত্রওয়ালা হও, নরম তবিয়তওয়ালা হও, পিছনে যে গীবত গিল্লা করে এটা জান্নাতি চরিত্র নয়, বরং জাহান্নামী চরিত্র হচ্ছে রূঢ় স্বভাব, কৃপণ আর অহংকারী। যারা রূঢ় স্বভাবের হবে, কৃপণ আর অহংকারী হবে, এদের জাহান্নামী চরিত্র রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন। এবার চলেন তো আমরা একটু জেনে নেই তো গীবত কাকে বলে। সারাদিন শুনি গীবত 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 গীবত, মুখস্থ হয়ে গেছে, এই জন্য ফিলিংস নাই। ভালো করে এবার খেয়াল করেন, সংক্ষেপে টান টান করে কিছু কথা বলি। গীবত কাকে বলে? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন যে তুমি তোমার ভাইয়ের পেছনে সে অপছন্দ করে এরকম কথা বলো না। সাহাবীরা বলেন ইয়া রাসূলুল্লাহ, যদি সত্যি সত্যি এই অপরাধটা তার মধ্যে থাকে? রাসূল বললেন যদি তার পিছনে বলো যে এই অপরাধ তার আছে তাহলে গীবত, আর যদি অপরাধ না থাকে তাও বলো তাহলে তার নাম হবে তহমত। কোনো ভাইয়ের অসত্য কথা তার অগোচরে বলার নাম গীবত নয়, বরং সত্য কথাটাই তার অনুপস্থিতিতে বলার নাম গীবত। মনে থাকবে তো প্রিয় ভাইয়েরা? এই জন্য আমরা এখন শরীয়ত সম্মত গীবত করব, ঠিক আছে? কিভাবে করব? আল্লাহ মাফ করুক, বলা উচিত না, না বলেও পারি না। টেকনিকটা শিখাই দিচ্ছি আপনাদের কাছে, হ্যাঁ? আল্লাহ মাফ করুক, বলা উচিত না, না বলেও পারি না। এরপরে সাথে সাথে আপনি বলতে শুরু করলেন, আশপাশে যারা আসে হো ধরলো সাথে সাথে, হুম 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 ভাই তুই যে হক কথা বলিস ফক করে, তোর মতো মানুষই হয় না। আসেন এরকম আসে না আমাদের? আসরের নামাজ মসজিদে পড়ে চলে গেছে সংসদ ভবনে। আপনাদের এলাকায় সংসদ ভবন আছে? আ যাওয়ার পরে সংসদে পাশে বসছে ডেপুটি স্পিকার, এই পাশে বসছে প্রধান মন্ত্রী, মধ্যে বসছে স্পিকার। উনি এরপরে শুরু করে দিল শরীয়ত সম্মত গীবত। এই যে আমরা গীবত করতেছি প্রিয় ভাইরা, ভালো করে মনে রাখবেন, গীবত কোনো মিথ্যা কথা নয়। কোনো ভাইয়ের সত্য অপরাধ তার অগোচরে বলার নাম গীবত। এইটা করলে সে মৃত ভাইয়ের গোশত খায় না। বুঝবে?
প্রিয় ভাইয়েরা, এবার আমরা দেখব একটা মানুষ গিবত কি কি কারণে করে, জানা দরকার না? তাহলে সেই কারণগুলোতে আমরা সরে যাব, তাহলে আমরা গিবত করব না। গিবত কি কি কারণে করে? মানুষ মৌলিক চারটা কারণে গিবত করে। এক নম্বরে রাগ প্রশমনের জন্য, অন্যের উপরে রাগ হয়ে গেছে, এখন রাইগে মাইগে ওর যা দোষ আছে তাও বলে, যা নাই তাও বলে, রেগে গেলে বলে, ঠিক না? নিজের রাগ মেটানোর জন্য বলে। দুই নম্বর, কারোর সাথে সুর মিলানোর জন্য বলে। কেউ একজন আপনার মেহমান, বড় একজন মানুষ, সে আসে একটা গিবত করছে, এখন আপনি যদি বলেন না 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 এটা করা যাবে না, উনি সাথে সাথে ঝুল দেয়, হ্যাঁ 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 আপনি ঠিক বলছেন ভাই, আপনি যত জ্ঞানী মানুষ, সম্মানিত মানুষ, আপনি কি ভুল বলতে পারেন? হুম? উনার সাথে এরকম করে তাল দিছে, তাল দেওয়ার জন্য আমাদেরকে অনেক সময় গিবত করা লাগে, ঠিক কি না? তিন নম্বরে আমরা গিবত করি কি, অন্যকে নিচে নামায়া নিজেকে উপরে তোলার জন্য গিবত করা লাগে। ওই লোকের এই গিবতগুলা বললে মানুষকে বলবেন এই লোকের মধ্যে না খুব নামাজ মিস করার অভ্যাস আছে, এই লোকটা না মিথ্যা কথা বলে, এই লোকটা না পিতামাতাকে অত সম্মান করে না, এমন ভাব নিয়ে বলতেছে, তাহলে বোঝা যাবে উনি খুব নামাজি, উনি মিথ্যা কথা বলে না, উনি বাপ মাকে খুব সম্মান করে। তাহলে অপরকে নামায়া নিজেকে বড় করার জন্য গিবত করা লাগে। চার নম্বরে ঠাট্টা মশকরা এবং লোক হাসানোর জন্য গিবত করা লাগে, ঠিক কি না? অমুক ভাইয়ের দোষ আছে সেই কথা বললাম। তাহলে আমরা এই চারটা জিনিস থেকে বেঁচে থাকার চেষ্টা করব। রাখবেন তো আপনি ধরা খেয়ে যাবেন, এই জন্য রাগ প্রশমনের জন্য আপনাকে চেষ্টা করতে হবে। দুই নম্বর, কারোর সাথে সুর মিলানো গিবতে যাবে, গিবত করছে আপনি কানে আঙ্গুল দিছেন, দিয়ে বলছেন ভাই এটা আমি শুনতে রাজি নাই ভাই, আপনি যাই বলেন ভাই এটা গিবত হচ্ছে, আমি এনতে গেলাম না, পারবেন ইনশাআল্লাহ? তিন নম্বরে অন্যকে নিচে নামায় নিজে বড় হওয়া যায় না প্রিয় ভাইরা, সুতরাং এই জন্য গিবত করা যাবে না। এরপরে যেটা ঠাট্টা মশকরা করেও গিবত করা যাবে না। এবার একটা মাসালা জানতে হবে, গিবত তো করা যাবে না, কিন্তু কতকগুলা স্থান আছে যেখানে গিবত করা জায়েজ। কোন জায়গায় গিবত করা জায়েজ? ভালো করে শোনেন, আপনাদের কাছে ছয়টা পয়েন্ট বলে দিয়ে যায়। ছয় জায়গাতে গিবত করলে মাশাআল্লাহ, লিল্লাহে তাকবীর। ভাই একটু গলাটা ছাড়েন ভাই, হ্যাঁ, লিল্লাহে তাকবীর, লিল্লাহে তাকবীর।
আল্লাহু আকবার।
আব্দুল আলামিন ভাইয়ের আগমন,
শুভেচ্ছা স্বাগত,
আলামিন ভাইয়ের আগমন, গোল্ডেন টাচের পক্ষ থেকে লিল্লাহে তাকবীর।
শুভেচ্ছা স্বাগত, শুভেচ্ছা।
আলহামদুলিল্লাহ। জায়গাতে আমরা যেটাকে বলছি গিবত, আসলে এটা গিবত হয় না। যেরকম যদি কেউ কোনো জুলুম করে, তাহলে ইনসাফ প্রতিষ্ঠার জন্য ওই জুলুমবাজকে সতর্ক করার জন্য তার দোষ ত্রুটি বলে দেওয়া জায়েজ আছে।
এরপরে দ্বিতীয়ত, কোন অনিষ্টের বিষয়, এরকম বিষয় তার কাছে কেউ টাকা রাখতে যাবে, তার কাছে কেউ দলিল রাখতে যাবে, তার কাছে কোনো বড় সহযোগিতা নিতে যাবে, কিন্তু লোকটা ভালো না, যেই লোকটা যাচ্ছে সেই লোকটা তাকে চেনে না, ওই মুমিন ভাইকে সতর্ক করার জন্য তার সত্য দোষটা বলে দিলে তখন আর গীবত হবে। তিন নম্বরে, মেয়েকে বিয়ে দেওয়ার জন্য আপনার এলাকায় আসছে, আপনাকে খোঁজ খবর নিতে, আপনি বলতেছেন এর মতো মানুষই হয় না, এর দাদার মতো তো মানুষই হয় না, এদের বংশ পুরাপুরি ফেরেশতা কুল, এরকম করে যদি বলে দেন, আসলে জানেন যে ওর মা আছে ওই লোকটা হচ্ছে বউ পিটানোর ওস্তাদ, ওর ব্যাটারে নিয়ে আসলে শ্বশুরও পিটাতে পারে, ওই বেটাও পিটাতে পারে, সম্ভাবনা আছে। আপনি ওর বিয়ে জানি হয় এই জন্য মিথ্যা কথা বলতেছেন, এরকম নয়, বরং সত্য সত্যই। কেউ বিয়ে শাদীর সম্বন্ধ নিয়ে আসলে ওই পরিবার সম্পর্কে সঠিক তথ্য যদি আপনি দিয়ে দেন, তাদের বদভ্যাস যদি জানায় দেন, এটা গীবত হবে না। এরপরে আপনাদের জন্য যেটা বিষয় সেটা হচ্ছে, সমাজের কোনো বিষয়ে কোনো একজন প্রার্থিতায় দাঁড়াচ্ছে, কোনো একজন সমাজপতির দায়িত্ব নিবে, অনেক মানুষ জানে না যে এই লোকটা আসলে কি ছিল, কেমন চরিত্র, এই লোকটা আসলে দিন ইসলামের কি ক্ষতি হতে পারে, এই লোকটার আরো বিশ বছরের কেরিয়ারটা কেমন ছিল। যদি আপনি জানেন সেটা দিন ইসলাম সমাজ এলাকার জন্য ক্ষতিকারক, তাহলে ওই ব্যক্তির সত্য কথা অপর ভাইকে জানায় দিয়ে সতর্ক করা, এইটা আপনার জন্য অপরাধ নয়। পঞ্চম একটা বিষয়, কেউ যদি আমানতের খেয়ানতকারী হয়, আপনি তার কাছে কোনো আমানত দিলে সে খেয়ানত করবে, এরকম যদি হয় তাহলে আমানতের খেয়ানতকারী যদি হয় তাহলে তার এই বিষয়টা জানায় দেওয়া যাবে। আর ওলামায়ে কেরাম আরেকটা কথা বলেছেন, একটা ব্যক্তির মধ্যে এমন একটা দোষ আছে আপনি জানেন, এখন ওইটার হুকুম কি হবে, ফতোয়া কি হবে, এইটা জানার জন্য ওই ব্যক্তির ব্যাপারে মাসালা জিজ্ঞাসার জন্য তার দোষ জানায় যদি মুফতির কাছে ফতোয়া নেওয়া হয় তাহলে এইটাও জায়েজ আছে, এইটা গীবত হিসাবে পরিগণিত হবে না।